কথায় আছে শাড়িতেই নারী, শাড়ি পরলে নারীদের বেশ সুন্দর লাগে, এটা কিন্তু বাস্তব কথা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটু নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা মা মেয়ে সুন্দর করে সেজে নিয়েছি।
আমার
মেয়েকেও আজকে আমি সুন্দর করে সাজিয়েছি। আর যে সুতি জামাগুলো দেখছেন এগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই জামাগুলো আমি অনলাইন থেকে কিনেছি বাড়িতে বসে থেকেই। আর সুতি জামা, এই জামাগুলো আপনারা আর্টস অফ আয়াত এ পেজে পেয়ে যাবেন। আর সাথে চুড়ি। আসলে এই জামা আর চুড়ি যদি এক সেট অর্ডার করেন তাহলে হাফ ডেলিভারি চার্জ, আর যদি দুইটা মানে দুই সেট অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি। তাই আপনারা দেরি না করে খুব তাড়াতাড়ি এই চুড়িগুলো আর ছোটো বাচ্চাদের এত সুন্দর সুন্দর সুতি কাপড়ের জামাগুলো অর্ডার দিতে পারেন, হাতের কাজ আলা। তো আপনারা নিজের ইচ্ছা মতো কিন্তু এই জামাগুলো অর্ডার দিতে পারবেন। আমার যে তিনটা অর্ডার দেওয়ার মানে অনেক বেশি পছন্দ হয়েছিল সেই তিনটা আমি অর্ডার দিয়েছি। আর এত গরমের ভেতরে এই জামাটা পরে আমার মেয়েটা কখনো অস্বস্তি বোধ করেনি, তার জন্য আমি এই জামাটা পরিয়ে নিয়ে গেছি। আপনারা যারা এই হাতে কাজ করা সুতি জামাগুলো অর্ডার দিতে চাচ্ছেন তারা খুব তাড়াতাড়ি অর্ডার দিয়ে ফেলতে পারেন। আমার ক্যাপশানে তাদের পেজটি মেনশন করা থাকবে, সেখান থেকে আপনারা চেক আউট করে দেখে আসতে পারেন। আসলে জামাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, তার জন্য আমিও নিয়ে নিয়েছি। তাই আমরা সবাই সাজুগুজু করে সুন্দর করে আপনার ভাইয়ার দেওয়া শাড়িটি পরে আজকে চলে গেছি এই ব্রিজ দেখতে। আর এখান থেকে যে পদ্মা দেখতে এত সুন্দর লাগছিল তা কিন্তু বলার মতো না। আজকে যেহেতু বরের গিফট দেওয়া শাড়িটা পরেছি তাহলে তো বেশ ভালো লাগবেই। আর শাড়ি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই তো দেখতে পাচ্ছেন, আর এই চুড়িগুলো কিন্তু আমি আর্টস অফ আয়াত এই পেজ থেকে নিয়েছি, আপনারা অবশ্যই নিতে পারেন। এই চুড়িগুলো যে এত সুন্দর, পরলে যে এত ভালো লাগছে তা কিন্তু বলার মতো না। তারপরে আমরা সেই ব্রিজটা দেখার পরে চলে এসেছি আইবাঁধে। আসলে আমি টিবাঁধ দেখেছি কিন্তু আইবাঁধে কখনো আসিনি, তাই এখানে চলে আসলাম। এখানে এসে দেখছি যে অনেক কিছুর আয়োজন করা হয়েছে, মানে অনেক কিছুর মেলা বসেছে। তারপরে এখানে ঘোরাফেরা করার পরে আমরা চলে গেলাম একদম পদ্মার ধারে। আসলে নৌকাতে চড়ার অনেক ইচ্ছা ছিল, কিন্তু প্রচুর পরিমাণে ভয় লাগছিল, প্রচুর পরিমাণে মানে পদ্মাতে পানি বেড়েছে তা কিন্তু বলার মতো না। এখানে তো আমরা ফুচকা না খেলে চলে না, আমরা কিন্তু গ্রামের মানুষ, ফুচকা কিন্তু খাই। তারপরে আমার অনেক দিনের ইচ্ছা ছিল নওগাঁর এই মটকা চা খাবো, তো এটাই যেহেতু রাজশাহীতে পেয়ে গেছি আজকে আমাকে অনেক বেশি আনন্দ লাগছে, কারণ সব কিছুই এখন হাতে নাগালেই পাওয়া যাচ্ছে। আর সেই চাটা খাওয়ার পরে সবাই আমরা বাড়ির উদ্দেশ্যে যাওয়ার সময় দেখছি যে আইবাঁধে একটা মানে বস্ত্রশিল্প, কুটির শিল্প এগুলো উদ্যোক্তা মেলা দেওয়া হয়েছে। তো সেখানে আমরা, আমি আর আপনাদের ভাইয়া গেছিলাম, আর আমাদের সাথে যে ভাই ভাবিগুলো ভাইয়াগুলো গিয়েছিল তারা সবাই গিয়েছিল। আর মেয়ে মানুষ যদি মেলাতে ঢুকে তাহলে তো কিন্তু সব কিছুই পছন্দ হয়ে যায়। আর জামাগুলো দেখছেন, এই জামাগুলো নিয়েছিলাম, কয়েকটা চুড়ি নিয়েছিলাম। আসল কথা আপনাদের ভাইয়ার পকেটটাই ফাঁকা করে দিয়েছিলাম। আমি মেয়ে মানুষ কোথাও গেলে কখনো এত জিনিসপাতি নিইনি, কিন্তু এবার প্রথম নিয়েছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।